মেয়ে এখন এই যে সব জিনিসপত্র বের করেছে, বলছে এবার কি পরবো দেখো, এই যে হার বের করেছে, এত কিছু বের করেছে, এবার খুঁজে পাবে না কোনটা পরবে। আর গুছানোর সময় হলে সব আমি, তাই তো,
বলো না কোনটা?
ও ভিডিও হচ্ছে।
গুছানোর সময় সব আমি, বাদ বাকি ও ঘেঁটে ঘ করবে। মানাবে না এটা, মানা তোকে, তোর মুখ তো ছোট, ওই জন্য একটু ছোট ছোট কানের হলে ভালো মানাবে।
এইটার সঙ্গে অন্য কানের মানাবে না।
কইগুলাই ধর, অমন করে ধরে, এটা কি শাড়ি নাকি যে অমন করে ধরবে এরা?
এই আমি
ও কোনটা মানাবে দেখো না, ঝুলিয়ে, হ্যাঁ ওটা ভালো লাগবে।
ভালো লাগবে না, আমাকে সব ভালো লাগে, আমি যাই পড়ি।
হুম, তুমি অপ্সরা।
হুম, option, what is this option?
তো সাজেনি কেন?
সেজে কি করবো এক্ষুনি? ভেরান্ডা ভাজাবো নাকি এক্ষুনি সেজে ফেলবো?
হ্যাঁ, আমি আমি কি পরবো খুঁজে পাচ্ছি না, একটু বলো না কি পরবো।
পাঁচটা বাজে সবে।
এই বন্ধ করো, বলবো তো।
আমি কি এই কানেরটা পরবো?